সামনের বছর আর বার্থডে আমারে কার একটা গিফট করবা। এটা আমার পেজের বার্থডে, 10 বছর হইছে আমার পেজও। কি লাগে?
সবার আগে আপনারা খাইলেন। এই একটু, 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 প্লিজ। এগু কেক আমার লাগি কাটরাম না, এগু সারা বাংলাদেশের মানুষের লাগি কাটরাম।
Happy birthday, happy birthday.
Happy birthday কি আর?
তোমার না 1 মিলিয়ন উপলক্ষে অনুষ্ঠান করা বা কেক কাটার ইত্যাদি কোনো ইচ্ছা না, কারণ আমার বার্থডে তাইন করছে না, আমিও জানতাম না এত সুন্দর করে আমার বার্থডেটা করছে। আমি চিন্তা করছি না যে আমার বার্থডে কেক, এরকম একটা কেক, সাধারণ কেক, সাধারণ কেকের মাঝে যে আইফোন থাকবো তো আমি কল্পনা করছি না। যাক, আলহামদুলিল্লাহ, আইফোন দেওয়ার লাগি। সামনের বছর আর বার্থডে আমারে কার একটা গিফট করবা, সবাই দোয়া করবা। কার, কার নানি? ও আচ্ছা, কার একটা গিফট করবা? আসি দেও, গিফট করলে বড় খুশি থাকো।
খুশি।
তো কার, খালি কার মুখে দেও, কার, হ্যাঁ? কার না। তো কিতা কইতাম, এত সুন্দর কেক অর্ডার দিয়ে আনছি তোমার লাগি, তুমি কেক দেখে খুশি নাই?
কেক দেখে খুশি হইছি তো, মাসুম ভাইরে দিছি, পাঠাইছইন
হ্যাঁ, তোমার মন বেজার থাকতে পারে যে আমার বার্থডে চাইরটা কেক দি বার্থডে করছো, হয়তো বা মন বেজার। তোমার একটা নেই, আর একটা নাই ইনশাল্লাহ। আমি আর একটা কাটিমু তোমার 1 মিলিয়ন উপলক্ষে।
আচ্ছা, কাটবায় না। ধন্যবাদ তোমারে।
এখন তুমি যাও, গেঞ্জি একটা চেঞ্জ করো।
কেন, গেঞ্জি কি দিছে?
তুমি বাজারো গেছো, যাও, একটা না, আমার লগে ম্যাচিং করো, প্যান্ট ম্যাচিং খাইছে, গেঞ্জি খাইছে না, একটা খুলো।
গেঞ্জি থাকে না ওটা?
না, একটা খুলো। কিতা গেঞ্জি? সব সময় ম্যাচিং থাকতা তুমি আমার লগে, এটা করো ওখানে। সব সময় ম্যাচিং সুন্দর লাগে, তাই ম্যাচিং থাকে না। গাওয়া মানুষ তো টাউন আনছি, মাসুম বাচ্চা বুঝেই না। এই যে মাসুম বাচ্চা, চলে আসো। আর কিতা কইতাম, আমি কাটিলাম।
কাটিলাও।
না, তোমার ছাড়া কাটতাম না। চলো, চলো, আমরা এখন কেক কাটতাম। Happy birthday, happy birthday.
Happy birthday কি আর?
তোমার বার্থডে, তোমার পেজের বার্থডে, তোমার না।
পেজের বার্থডে না, এগু কেক আমার লাগি কাটরাম না, এগু সারা বাংলাদেশের মানুষের লাগি কাটরাম।
এগু বার্থডে কেক, পেজের।
পেজের কি বার্থডে কেক?
পেজ আইজ 10 মিলিয়ন হইছে না বয়স?
10 মিলিয়ন? 1 মিলিয়ন।
ও, 10 মিলিয়ন হইছে না, তো সকাল করিয়া দিলে 1 মিলিয়ন উপলক্ষে।
1 মিলিয়ন উপলক্ষে কেক কাটরাম, এটা আমার বার্থডে নায়, আমার পেজেরও বার্থডে নায়, গাইস। ও বুঝছে না, একটু বুঝে কম, এই সম্বন্ধে তেমন পারদর্শী নায়।
এটা আমার পেজের বার্থডে, 10 বছর হইছে আমার পেজও।
10 লক্ষ ফলোয়ার।
না, 10 লক্ষ ফলোয়ার, সব বড় ফলোয়ার।
10 লক্ষ ফলোয়ার মানে এই কেক কাটার মানে হইছে আমার গান যারা শুনে, আমার পাহাড়ের ভিডিও যারা দেখে, আসাম, ত্রিপুরা, কলকাতা, মণিপুর, বাংলাদেশের দেশ বিদেশে যারা যেখান থেকে পাহাড়ি মানুষের গান শুনেন, এই তারাই আমার গান ভালোবাসিয়া ফেসবুকে 1 মিলিয়ন ফলোয়ার হইছে। এটা অনেক বড় ব্যাপার। তো আমি এটা করতে চাইছিলাম না, অনেক মানুষে কেক দেওয়ার কথা কইছে, মানে 1 মিলিয়ন ফলোয়ার হলে পাহাড়ি মানুষের পেজে অনেকে মানে দেখে যে কালকে সকালে 1 মিলিয়ন ফলোয়ার হইব পাহাড়ি মানুষের। তো কেক প্রায় 10টার মতো SMS আইছে কেক দেওয়ার লাগি। এখন সব কেক আমি অ্যাকসেপ্ট করছি না, কিতার লাগি আমার ইচ্ছা ছিল না যে আমি 1 মিলিয়ন সেলিব্রেশন করতাম, কোনো ইচ্ছা নাই। তো মাসুম ভাইয়ে পাঠাই দিছেন সিলেট থাকিয়া, করিমুল্লাহ market, mother telecom plus থাকিয়া। মাসুম ভাইরে অসংখ্য ধন্যবাদ, কেকটা পাঠাইছো ভাই, তাও আবার আমার মাধ্যমে না, ওর কাছে পাঠাইছো, এর লাগি এটা লুকাইয়া।
ভাই খার, ভাই খার।
আচ্ছা, তোমার ভাই।
এটা আমার ভাই। ভাই আমার কাছে পাঠাইব না তো কার কাছে?
আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, ওকে। তো ধন্যবাদ মাসুম ভাইরে, mother telecom plus রে অসংখ্য ধন্যবাদ। আর ভাইর কাছ থেকে 16 প্রো ম্যাক্স আনছি আমরা, আসলে আস্থা আছে ভাইর উপরে, বিশ্বাস আছে দেখেই আনছি। সারা সিলেটের মানুষে আইফোন কিনতে হইলে করিমুল্লা মার্কেটে মাদার টেলিকম প্লাসে যায়, এটা দেখে আমি আইফোন কেনার জন্য গেছি। আর এই কেকের ভিতরে 16 প্রো ম্যাক্স রাখছি।
কেকটা খাই।
অসংখ্য ধন্যবাদ মাসুম ভাইরে, অসংখ্য অসংখ্য তো এই কেকটা আমি কাটলাম গাইস, আমার পক্ষ থাকি নাই, ওর পক্ষ থাকিও নাই।
আমরা খাইয়া জানাই ভাই।
এই কেকটা কাটলাম আমরা ঠিক আছে, কিন্তু সারা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে, সারা ইন্ডিয়ার যত বাঙালি মানুষ আছে সবার উদ্দেশ্যে এই কেকটা কাটা হয়।
চলো, হ্যাপি বার্থডে।
এটা হ্যাপি বার্থডে না আবার।
ওকে, কিতা কইতাম?
ও, 1 million celebration.
1 million.
10 লক্ষ মানুষের ভালোবাসা।
বাচ্চাই আমার।
10 লক্ষ মানুষের ভালোবাসা।
জানি তো, 10 লক্ষ মানুষের ভালোবাসা। তো কাটিলে আমরা কেক।
তুমি কাটো, আমি দেখি।
না, এই বার্থডে তো লাখ না কাটাইছো। ও আচ্ছা, কাটে কিছু গিফট থাক।
আরে নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, মাফ করো।
কাটি আমি।
এগুলোর ভিতরে কিচ্ছু নাই, এখন কাটি দাও, দাও।
আচ্ছা, হ্যাপি বার্থডে।
মন নষ্ট হয়ে যাবো, পরে কিচ্ছু ভিতরে থাকতো নাই, নষ্ট হয়ে যাবো মন। এগুলো তুমি আমারে দিছো না, তোমার ইচ্ছে আমি পাইতাম ভিতরে কিচ্ছু, তুমি পাইতে নাই।
আমি কাটলে আমি পাইমু, তুমি কাটো তো তুমি পাইবা না।
দেখি কিচ্ছু পাইনি। আমি তো কেকের ভিতরে 16 প্রো ম্যাক্স দিছিলাম, এটার ভিতরে কি পাই? কিচ্ছু একটা পাইমু অবশ্য, 16 নাও পাই, Nokia China button উঠলেও পাইমু আমি।
ঘোড়ার ডিম আছে, আমি তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। 1 মিলিয়ন ফলোয়ার্স, সবাইরে ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা। আমি বাংলাদেশ থেকে Pahari Manush। বিসমিল্লাহির রহমানির রহিম। ও, কিচ্ছুই তো নাই।
ঘোড়ার ডিম পাইছো না? ঘোড়ার ডিম। আল্লাহ, এত বড় কেক। আল্লাহ, আল্লাহ, আমি খাইতাম কিলা? কিলা খাই?
সবার আগে আপনারা খাইলেন। এই একটু, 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 প্লিজ। একটু খাইলেন। গাইস, একটু। বাস, চলবো।
সব খাইমু কিলা, আল্লাহ। বিসমিল্লাহ। তারা কেক কিলা খাইলা, খাইতাম আমি।
খাও। একটু গা দাও, দেখো কিলা খায়। কেক দেখলে এই মানুষটার জিবরা 3 হাত লম্বা হয়ে যায়।
ও তো বড় কেক দিছে, আমি খাইতাম কিলা?
আমি দিছি এটা, মাসুম ভাই দেখো, কিতার লাগি। মজা নেই?
খুব মজা হচ্ছে।